যে কোনো কম্পিটিটিভ লেভেলের এক্সামে বিভাজ্যতা সংক্রান্ত একটি অঙ্ক দেওয়া থাকে। এই জাতীয় অঙ্কগুলির দ্রুত সমাধান তোমরা কিভাবে নির্ণয় করবে তা আজ আলোচনা করবো। আজ তোমাদের এমন একটু ট্রিক্স বলবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা এই জাতীয় অঙ্কগুলির দ্রুত সমাধান করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, five to the power twenty plus five to the power twenty one plus five to the power twenty two plus five to the power twenty three কত দ্বারা বিভাজ্য হবে তোমাকে নির্ণয় করতে হবে। দেখো five to the power twenty যেমন আছে আমরা five to the power twenty লিখে নাম, ফাইভ টু the power twenty ওয়ানকে লিখছি five to the power twenty plus one, five to the power twenty টুকে লিখছি five to the power twenty plus two, five to the power twenty থ্রিকে লিখছি টোয়েন্টি প্লাস থ্রি। এবার লক্ষ্য করে দেখো প্রত্যেকটা দেখো দেখো five to the power twenty আছে, তাই five to the power twenty আমরা কমন নিয়ে নেবো। কমন নিলে কত পড়ে থাকে, এখানে পড়ে থাকে five to the power twenty থেকে five to the power twenty common নিলে এক পড়ে থাকে। এখানে দেখো ফাইভ টু the power one মানে কত ফাইভ, এখানে পড়ে থাকে ফাইভ স্কোয়ার, এখানে কত পাঁচের ঘাতে তিন অর্থাৎ ফাইভ এর কিউব। তাহলে এখানে হচ্ছে five to the power twenty এক প্লাস পাঁচ, পাঁচের স্কোয়ার মানে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচকে তিনবার করে পাঁচের কিউব মানে কত হয় একশো পঁচিশ। তাহলে এটা কত হলো five to the power twenty into এটা যোগ করো একশো পঁচিশ পঁচিশ একশো পঞ্চাশ, একশো পঞ্চান্নটাকে কত হয় একশো ছাপ্পান্ন। এবার লক্ষ্য করে দেখো একশো ছাপ্পান্ন কিন্তু অপশনের মধ্যে তোমার নেই, কিন্তু লক্ষ্য করে দেখো একশো ছাপ্পান্নকে আমরা বারো দিয়ে ভাগ করতে পারি, বারো তেরো একশো ছাপ্পান্ন হয়, তাই বারো দ্বারা বিভাজ্য হবে। তাহলে অপশন এটা হলো তোমার উত্তর। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।